যে কোনো অপারেশনই ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু ভয় পাওয়া না, আমরা সতর্ক হব। সতর্ক থাকলে সাধারণত এই যে আসসালামু আলাইকুম, আজকে আমরা কথা বলবো থাইরয়েডের সমস্যা নিয়ে। তো আমাদের সামনে আমাদের একজন সম্মানিত রোগী আছেন, যিনি দেড় বছর আগে হচ্ছে সার্জারি করেছিলেন। থাইরয়েডের সমস্যাটা খুবই কমন, বিশেষ করে মহিলাদের হচ্ছে থাইরয়েডের সমস্যাটা খুব বেশি দেখা যায়, যেটা হচ্ছে যে গলার সামনে এক ধরনের ফোলা থাকে। তো বেশিরভাগ সময় যেটা করে, এরকম ফোলা যদি থাকে অনেকে আমরা অবহেলা করি বা হোমিও, কবিরাজ বা লোকাল যদি কোনো ফার্মেসি থাকে বা অন্য অন্য চিকিৎসা সাধারণত দ্বারস্থ হই। তো এই টিউমারগুলো সাধারণত যদি যথাসময়ে সঠিকভাবে চিকিৎসা করা যায়, সঠিক নিয়মে চিকিৎসা করা যায়, তাহলে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তা আমাদের সামনে যিনি আছেন, আমরা একটু জেনে নেই যে ওনার কি সমস্যা ছিল। আপনার কি সমস্যা ছিল?
আর গলার টিউমার আছিল।
থাইরয়েড টিউমার ছিল।
জি।
কতদিন ধরে ছিল এটা?
আমার বয়স তখন আট দশ বছর ছিল। হুমি অনেক দিন ধরে ছিল।
অনেক দিন ধরে ছিল, প্রায় দশ বারো বছর ধরে টিউমারটা ছিল।
জি।
তো এটা, এই টিউমারটা কি আস্তে আস্তে বড় হচ্ছিল?
আস্তে আস্তে বড় হচ্ছিল, তো এরপরে হুমি ওষুধ খাওয়াইছি,
কতদিন ধরে হোমিও খেয়েছেন?
মেলা বছর খাওয়াইছি হুমি ওষুধ।
আট দশ বছরের মতো। তা আমরা এই যে দেখতে পাচ্ছি যে সাধারণত যদি কোনো টিউমার থাকে বা গলায় ফোলা থাকে, আমরা বেশিরভাগ সময় যেটা চেষ্টা করেন বা যাদের এক্সপিরিয়েন্স থাকে, আমরা যখন পেশেন্টদেরকে জিজ্ঞেস করি
হ্যাঁ, আট দশ বছরের মতো খাওয়াইছি। ভয়ে করানো বা গলার অপারেশন এটা বলি ভয়ে করানো।
সবারই একই রকম এক্সপিরিয়েন্স থাকে যে হোমিও খা। তো আপনারা হচ্ছে হোমিও খাচ্ছিলেন কেন? এটা
এটা দিন দিন যাবে। কেউ কেউ বলছে কি গ্রামে যে এটা হোমিও ওষুধ খেলে কমপ্লিট যাবে। আসলে প্রায় আট নয় বছর এটা আমার মেয়ে তো, আর নয় দশ বছর হোমিও ওষুধ খাওয়াইছি, এটা জানে যে আসলে ভয়ে, এটা ভিতরে ভয় যে অপারেশন করে এটা কোনো ক্ষতি হয় না, বেশি কোনো সমস্যা হয়ে যায় না, এসব কারণ বশত মনে করেন আমরা অপারেশন করাইনি।
হোমিও খাওয়াইছেন,
পরে আর জামাই উঠে করলো না, এতদিন বহুদিন পর্যন্ত এটা নিয়ে ইয়ে করা না, একবার অপারেশন করা। তো অপারেশন করাইতে যে আল্লাহর হুকুম আপনার কাছে আল্লাহ আনছি বা আল্লাহ ভালো করছে, অসুবিধা না,
তার মানে হচ্ছে যে সাধারণত অপারেশনে একটা ভয় কাজ করে যে গলার এখানে যখন আমরা অপারেশন করতে চাই, যে পেশেন্টদের মনে যে কোনো ক্ষতি হয়ে যায় কিনা, আবার আগের মতো হয়ে যায় কিনা, বা পুরোপুরি সে সুস্থ হবে কিনা, এই ভয়গুলো কাজ করে, তাই না?
এই ভয়গুলো ভিতরে থাকে।
আবার অনেকের মধ্যে একটা ভয় কাজ করে যে সে বাঁচবে কিনা। তো এই ভয়গুলো সাধারণত বেশিরভাগ রোগীদের ক্ষেত্রে থাকে এবং এটা স্বাভাবিক। যে কোনো অপারেশনই ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু ভয় পাওয়া না, আমরা সতর্ক হব। সতর্ক থাকলে সাধারণত এই যে অপারেশন জনিত বা সার্জিক্যাল যে কমপ্লিকেশনস বা জটিলতা আমরা বলি, এগুলো কিন্তু সাবধান হলে খুব একটা হওয়ার সম্ভাবনা অনেক অনেক কমে যায়। তারপরে আপনারা কি করেন?
না, আমি পাঁচ ছয় মাস আমার এক ছেলে তিরিশ বছর বয়সে বিদেশ প্রবাসী, এ আসার পরে আমি গত গত এই দুই সপ্তাহ আগে অপারেশন করেছি আল্লাহর মতো এখানে।
তাহলে ওনার অপারেশনটা আমরা করেছি দেড় বছর আগে, দেড় বছর আগে করেছি।
হ্যাঁ, দেড় বছর আগে করে, দেড় বছর আগে।
তা অপারেশনের পরে আপনারা কয়দিন পরে বাড়িতে চলে গিয়েছিলেন?
একদিন পরে একদিন ছিলাম, আমি পরের দিনই চলে গেছি, একদিন পরে আলহামদুলিল্লাহ।
একদিন পরে। আলহামদুলিল্লাহ। তার মানে অপারেশনের পরে খুব একটা সমস্যা হয় নাই, কোনো ধরনের যে ভয়টা ছিল আপনাদের?
না না ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি। না না ভয়ে গেছে ভাই। আর এখন এই ভয়ের কারণে তো আমি আমার ছেলে যে তোলা টনসিল এটা অপারেশন করেছি, আমার ছেলের নাতি একজন, তাও তোমার টনসিল এটা আমি নাতি অপারেশন করেছি, এটা অন আর জিলঘরের নাতি নেই আজকে আল্লাহর হুকুম।
আপনারা অনেকেরই এখন অপারেশন করেছেন। তো ওনাদের যে একটা ভয় ছিল অপারেশন জনিত, এই থাইরয়েডের সার্জারি করার পরে উনি বেশ ভালো ছিলেন এবং আলহামদুলিল্লাহ এখনো বেশ ভালো আছেন, তাই না?
হম হম
জি ভালো আছি।
আপনার খেতে কোনো অসুবিধা হয়?
না।
স্বাভাবিক কাজকর্ম করতে কোনো অসুবিধা হয়?
না, কোনো অসুবিধা নেই।
আপনার খাওয়া দাওয়া বা কণ্ঠস্বরে কোনো অসুবিধা আছে?
না, কোনো অসুবিধা নাই।
তাহলে যে সাধারণত থাইরয়েডের যে জটিলতাগুলো হয়, যে গলায় ব্যথা করা, কণ্ঠস্বর পরিবর্তন হয়ে যাওয়া, হাত পা ঝিমঝিম করা, শরীরে অনেক সময় যেটা হয় যে হরমোনের জন্য দুর্বলতা থাকতে পারে, তো এই ধরনের ইয়ে কোনোটাই আলহামদুলিল্লাহ নেই। সেটা হচ্ছে রেগুলার ফলো আপ যদি করা হয় তাহলে রোগীদের এই ধরনের জটিলতা সাধারণত হয় না, বা সার্জারিটা যদি ঠিকভাবে করা যায়। তো ওনারা এই সার্জারি করার পরে দেখা যায় যে যেহেতু সুস্থ আছেন এবং গলার যে একটা দাগ থাকে সার্জারির পরে, আমরা একটা ছবি নিয়েছি, দেখলাম যে কোনো দাগই বোঝা যায় না, তাই না?
না ইনশাল্লাহ কোনো দাগ বুঝা যায় না তো,
যে এখানে যে কোনো সার্জারি হয়েছে গলায় একদমই বোঝা যাচ্ছে না আলহামদুলিল্লাহ।
না কোনো বোঝা যায় না ইনশাল্লাহ।
তো এই এই গত দেড় বছর এরপরে হচ্ছে গত সপ্তাহের আগের সপ্তাহ হচ্ছে আপনার ছেলের অপারেশন করে, তাই না?
হ্যাঁ, গত না এর আগে আমার নাতি একজন, উত্তর ঘরের নাতি, উত্তর ঘরের নাতি।
নাতির, তাহলে অনেকের অপারেশন করা আছে,
এরপরে গত এই সপ্তাহে আর ছেলে মাঝে ছেলে অপারেশন করে যখন আবার ঘরের নাতি
মানে ওনার মেয়ে, তার মানে আগে যে অপারেশন করেছেন টনসিলে, ওরাও বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন।
মেয়ে মেয়ে না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।